ঢাকায় এ ওয়ান পলিমার ও আনোয়ার গ্যালভানাইজিং ডিলারের সম্মেলন অনুষ্ঠিত। ‘সাহস সমৃদ্ধির’–এই স্লোগানে অনুষ্ঠিত হয়েছে এ ওয়ান পলিমার লিমিটেড ও আনোয়ার গ্যালভানাইজিং লিমিটেডের ডিলার সম্মেলন ২০২৫। ঢাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে আইসিসিবিতে অনুষ্ঠিত এই ডিলার সম্মেলনে সমগ্র বাংলাদেশের প্রায় ৭০০ ডিলার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত chairman Monowar Hossain, deputy managing director wise আর. হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বিল্ডিং ম্যাটেরিয়ালস ডিভিশনের সিএমও মোহাম্মদ আতিক আকবর, সিএফও বাবলা বসু, লজিস্টিক ডিরেক্টর মো. মফিদুল হক, সিনিয়র জিএম বিজনেস মো. আব্দুর রাজ্জাক, মার্কেটিং বিভাগের এজিএম মো. ফাহিম হোসেন, জিএম অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স মো. আফতাব আলম খান এবং head of business operation and development Khandakar Shafiqul Islam উল্লাস। অনুষ্ঠানে এ ওয়ান পলিমার ও আনোয়ার গ্যালভানাইজিংয়ের সেরা ডিলারদের পুরস্কার প্রদান করা হয়। পরিশেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।